আশ্রয় নিয়েছে এই মন্দির প্রাঙ্গণে। এখানে সব দেখো এখন দুপুর হয়েছে, সব এনারা ভোজনে গেছে, ওনাদের বিছানাপত্র সব রাখা, সব ভোজনে গেছে, সব খেতে গেছে না? হ্যাঁ হ্যাঁ, সব ভোজন করতে গেছে, ভিতরে ঢুকেছে না, ভিতরে ঢুকে ফটো তোলা ঠিক হবে না, রাজবাড়ির মধ্যে তো। কৃষ্ণ হরে কৃষ্ণ, দারুণ জিনিস। দেখুন ইনারা সব গঙ্গাসাগর থেকে আসলেন না? আমিও গেছিলাম গঙ্গাসাগরে। হ্যাঁ হ্যাঁ, গঙ্গাসাগর বাবুঘাট থেকে এনারা সব এসছেন। এইখানে তারকেশ্বর মন্দিরে এনাদের থাকার ব্যবস্থা হয়েছে। এইখানে দেখুন একটা সংস্থা এদের সবাইকে আহারের ব্যবস্থা করেছে এবং দেখুন কম্বল দান করছে সবাইকে। কি সুন্দর দৃশ্য, এ কিন্তু সচরাচর দেখা যায় না। আর এক ভদ্রলোক 200 টাকা নোট সবাইকে দিচ্ছে, দেখো দারুণ দারুণ। ও হো হো, একজন 200 টাকা করে সবাইকে দিচ্ছে, দেখ বাহ, দেখাই যায় না এই দৃশ্য, দারুণ, খুব সুন্দর। এই দেখো, হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। এই কারা করছে এটা? হ্যাঁ, তোমার দাদু? হ্যাঁ হ্যাঁ, ওই উনি করছেন এটা পুরোটাই। বাহ, কি কি করছেন? সবাইকে কম্বল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, চ চ।
বুঝা আছে। এই দেখো, যাও যাও যাও, ওই দেখো, ওই সেটা দাদু, খুব সুন্দর। ওরে বাবা, এই দেখো 200 টাকা সবাইকে দিচ্ছে। হ্যাঁ, ভাবা যায়? হ্যাঁ,
আছে
ও এ কে হয় আপনার বাবা? দেখা যায় না, আমরা দেখি না, তাই না? একদম দেখো মানুষের সেবা কাকে বলে, দেখো প্রত্যেকে আহারের ব্যবস্থা করেছেন আজকে, তাই না? আহারের ব্যবস্থা এখানে, হ্যাঁ, এই ভদ্রলোক আহারের ব্যবস্থা করেছেন, প্রত্যেককে একটা করে কম্বল দিচ্ছেন, প্রত্যেকের হাতে 200 টাকা করে দিচ্ছেন সব সাধু সন্তদের। কি সুন্দর দৃশ্য দেখো। আর পরিবারের সবাই আছে, পরিবারের সবাই কিন্তু এসছেন, ওনার স্ত্রী এসছেন, ছেলে মেয়ে ভাই সবাই মিলে কাজটি করছে। তারকেশ্বরে এটাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি। মন্দিরটা আমরা দেখলাম ঠিকই, কিন্তু সত্যি এটাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি।
ভেতরে নিয়ে গিয়ে আরো ছবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে এনারা সব মঠ ছেড়ে চলে যাবেন। আজকে যা কিছু দান ধ্যান করা আছে, এই যে ইনিও দিচ্ছেন, এই যে যারা যারা দিচ্ছেন দেখো, যে পরিবারগুলো, ইনিও দিবেন, ইনিও সবাইকে দান ধ্যান করছেন। তারপরে ভোজনের ব্যবস্থা করা আছে সবার জন্য, খুব সুন্দর। এগুলো দেখাই যায় না, একদম জলজ্যান্ত উদাহরণ দেখো, দানের একদম জলজ্যান্ত উদাহরণ আমরা সামনেই দেখতে পাচ্ছি এগুলো। দেখো সবার হাতে 200 200 টাকা করে তুলে দিলেন। তো অপূর্ব অপূর্ব দৃশ্য। এই কথা বল, দারুণ দারুণ।
এই ব্যক্তি আর, হ্যাঁ এই ব্যক্তি আর একজন, ইনিও দিচ্ছে, ইনিও দিচ্ছে, মোট তিনজন মিলে সবার হাতে দিচ্ছে। আর ইনি এক ব্যক্তি। চলো সবাইকে দিচ্ছে। চলো দারুণ, har har mahade, খুব সুন্দর। বাহ, আপনারা কি কি দিচ্ছেন? আর কম্বল দিচ্ছেন?
আমরা কম্বলে
ও আপনারা তিনটে পরিবার দিচ্ছেন, তার মধ্যে একটা পরিবার আপনারা। হ্যাঁ এই দেখো, ইনারাও সবার হাতে দানের অর্থ দিবে, একটা একটা করে কম্বল দিবেন। কোথার থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতা দমদম।
দমদম থেকে। এই 21-22 তারিখে আসেন?
হ্যাঁ, 22 তারিখ।
22 তারিখে এসেছেন, বাহ অপূর্ব। রাজবাড়ির ভিতরটা বিরাট, রাজবাড়ির ভিতরে এইখানে সব কিছু হচ্ছে। ও ওইদিকে আরও আছে। মন্দির দর্শনের কাজ শেষ, কিন্তু আসল যে জিনিস দর্শন করলাম এ তো অভিনব, একদম ভাবাই যায় না। পুরো আমরা যে জিনিস দেখলাম তা ভাবাই যায় না। কীভাবে দানের কাজ চলছে দেখুন। প্রতি বছর 21, 22, 23 গঙ্গাসাগর থেকে আগত সাধু সন্তের আপনার এইভাবে কম্বল, অর্থ এসব দেওয়া। তো ভিতরে একটু অবজেকশন করছিল না, আপনি এইভাবে তুলতে পারেন না। যাই হোক, আমরা আর বেশি করলাম না, কথা বাড়ালাম না, তর্ক বিতর্ক করলাম না। চলুন, আমাদের বাসে সবাই চলে এসছে, আমরা বাসটা এখন ছাড়বে, আমরা বেরিয়ে যাবো এখান থেকে। এখান থেকে লোকনাথ মন্দির, ইস্কন মন্দির, কাশী বিশ্বনাথ দেখে তারপরে আমরা আহারের জন্য আবার সেই জন্য বেরিয়ে পড়েছি মন্দির চত্বর থেকে। এই মন্দিরের গেট বেরিয়ে পড়লাম আমরা। চলো,
এখান থেকে 6.5 কিলোমিটার।
তারকেশ্বরের বাজারটাও কিন্তু, হ্যাঁ, তারকেশ্বরের বাজারটাও কিন্তু বেশ জমজমাট বাজার। হ্যাঁ, এবং এটা মন্দির কেন্দ্রিক বাজার। দেখো, এইটাই হচ্ছে টেম্পল ইকোনমিক্স। এইটা আমাদের ভারতের সমস্ত পলিটিশিয়ান, ইকোনমিস্টদের বোঝা দরকার যে একটা মন্দিরকে ঘিরে কত বড় আর্থিক লেনদেন হতে পারে, সেটা কিন্তু এখানে আমরা একটা প্রমাণ পাচ্ছি। আর অযোধ্যা, এখানে তো ঈশ্বরের পুজো আর্চা হবেই, রামের পুজো হবেই, শ্রীরামচন্দ্রের, কিন্তু তার সাথে সাথে একটা বিরাট আর্থিক লেনদেনের জায়গা তৈরি হলো অযোধ্যা। সারা বিশ্বের মানুষ সেখানে আসবে। জিডিপিতে, অর্থাৎ ভারতের আর্থিক উৎপাদনে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এর কিন্তু বিরাট ফ্যাক্টর আছে, এক একটা মন্দির বিরাট ফ্যাক্টর। আমরা বেরিয়েছি ইস্কন মন্দির দেখতে। ইস্কন মন্দির দেখতে এটা কিন্তু তারকেশ্বর থেকে 7 কিলোমিটার রাস্তা হবে ইস্কন মন্দির। হ্যাঁ, 7 কিলোমিটার রাস্তা। সবজি তুলে নিয়ে যাচ্ছে, এখানে সব কৃষিকাজ। দেখো কি সুন্দর মাঠ ভর্তি কৃষি, দারুণ।
Tarakeswar থেকে 7 কিলোমিটার রাস্তা। সচরাচর এইগুলোতে কেউ আসে না, তবে আমরা রেকমেন্ড করবো যে আপনারা যখন আসবেন তারকেশ্বর থেকে যদি নাইট স্টে করেন তাহলে ইস্কন মন্দির অবশ্যই দেখবেন। এছাড়া যদি গাড়ি নিয়ে আসেন তাহলে একটু ঘোরা যেতেই পারে 7 কিলোমিটার রাস্তায়। পূর্ব আস্তারা পাড়া মন্দিরটা আছে, আমরা দর্শন করেছি। এই রাস্তায় বলছে পায়ে হেঁটে একটু যেতে হবে।
আচ্ছা, dudh pukur লাগে বাজার।
চলো আমরা পায়ে হেঁটে যাই, আসো। এ যাবে না।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমাদের জালানজি, হ্যাঁ জালানজি এতটা হাঁটতে পারে না এখন জালান, হ্যাঁ না চলো আমরা হাঁটে হেঁটে যাই, পায়ে হেঁটে একটু যাবো।
ইসকন তারকেশ্বরে এসে গেছি। কে মামাজি? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা যখন এসেছি দর্শন করে নিই। আমরা ইসকন তারকেশ্বর এসে গেছি।
হুম চলো ফাইন।
একটা আমাদের রাস্তার উপরেই ছিল, দুটো মন্দির আছে এখানে। এবার কোনটা আছে জানি না, আমরা এসেছি একবার।
এখানে ইস্কনের দুটো মন্দির আছে, একটা রাস্তার উপরে আর একটা পায়ে হেঁটে যেতে হবে। এটা একটা গলির মতন রাস্তা আছে। চলো আমরা দেখি যাই, বলছে সামনেই আছে, বেশি দূরে নেই। হরে কৃষ্ণ, কোন দিকে? এই তো, হ্যাঁ চলো। গ্রামের মধ্যে একটা পূর্ব আস্তারাপাড়া, গ্রামটার নাম হচ্ছে পূর্ব আস্তারাপাড়া। দেখো তারকেশ্বর যদি তুমি আসো বেড়াতে তাহলে তোমাকে একদম শর্টকাটে বলি, পুরো ব্যাপারটাকে একটু কনক্লুশনে নিয়ে আসো। বিরাট কোনো ব্যাপার না, বিরাট কোনো পরিকল্পনা নাই।
রাধাকৃষ্ণ মন্দির।
শিয়ালদা থেকে উঠো তারকেশ্বর, হাওড়া থেকে উঠো। শিয়ালদা থেকে উঠলে কিন্তু তারকেশ্বর ট্রেন পাবে না, তখন তোমাকে কী করতে হবে, ব্যারাকপুর আসতে হবে, ব্যারাকপুর। আচ্ছা ব্যারাকপুর থেকে ঘাট পার হয়ে এই পাশে শেওড়াফুলি আসতে হবে, শেওড়াফুলি থেকে তারকেশ্বর ট্রেন ধরতে হবে। আর হাওড়া থেকে কন্টিনিউয়াস তারকেশ্বর ট্রেন আসছে। আসো, পুজো দাও, পুজো দিতে বেশি সময় লাগে না। আমরা তো দেখলাম 1 ঘন্টা তুমি সময় নাও, দুপুরে আহার করো, ট্রেন ধরে বাড়ি। কিন্তু কোনো রকম ই নেই, অফ সিজনে তো কোনো রকম যানজট নেই, কিচ্ছু নেই, একদম হালকা আছে, ট্রেনেরও ভিড় নেই বেশি, কোনো নো প্রবলেম। অত পরিকল্পনা করার কিছু নেই। একদিন একটু ইচ্ছা হলো চলো তারকেশ্বর ঘুরে আসি, ওয়ান ডে তারকেশ্বর জন্য খুব সুন্দর। এই দেখো আমরা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। ও হো, এগুলো আলু লাগিয়েছে না, দারুণ।
কি আলু
হ্যাঁ পুরো দেখো আলুর চাষ হচ্ছে, কি সুন্দর। এই যে ইস্কন মন্দিরটা কোনটা?
কদিন লাগবে এটা?
হ্যাঁ ওই যে ইস্কনের মন্দির দেখো।
2 মাস লাগবে নাকি? মন্দির ক বছর হয়েছে?
হ্যাঁ এই যে 2 মাস হলো আলুর চাষ, ফার্স্ট ক্লাস, কি সুন্দর লাগছে দেখো। এখানে হাঁটতেও ভালো লাগছে, তাই না?
বহুত মজা,
হাঁটতেও সুন্দর লাগছে। পালং শাক হয়েছে, পেঁয়াজ কলি হয়েছে, বাহ বাহ বাহ। এই যে সর্ষে লাগছে। আচ্ছা এই গ্রামের মধ্যে ইস্কনের মধ্যে ব্যাপারটা কি বলতো, কেউ একজন জায়গা, হ্যাঁ জায়গা দিয়েছে কেউ একজন, আর কি, হ্যাঁ কেউ একজন জায়গা দিয়েছে, এই যে ইস্কন।
আলাদা মজা। নতুন, হ্যাঁ জায়গা দিয়েছে, কে সেবা করেছে, 2-3 বছর হয়েছে।
হ্যাঁ এই গ্রামেও, হ্যাঁ গ্রামেও ঈশ্বর সাধনার কাজে এই যে বড় বড় সব কনস্ট্রাকশন হবে, তার সব কিছু ব্যবস্থা।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম।
হ্যাঁ এই দেখো ভোর 4:30 রাজভোগ, বৈকালে আরতি। আমার মনে হয় এখন মন্দির বন্ধ আছে।
হ্যাঁ,
যাই হোক আমরা একটু দেখে যাই, তাই না?
এসছি একবার দেখি।
হ্যাঁ একবার একটু দেখে যাই, বড় বড় কনস্ট্রাকশন হবে। এই দেখো বিরাট কনস্ট্রাকশন, ভক্তরা সব বসে আছে, দুপুরের প্রসাদ টসাদ গ্রহণ চলছে।
সব ভক্তরা বসে আছে।
আর ভিতরটা খুব সুন্দর। তুমি 4 বছর 5 বছর পরে এসে দেখবে এটা বিরাট ব্যাপার হয়েছে। ব্রহ্মচারী আশ্রম দেখো, আস্তারা ইস্কন মন্দিরের সাম্প্রতিক প্রকল্প ব্রহ্মচারী আশ্রম, 1900 square feet, first floor 2100 square feet, second floor 2100 square. শাস্ত্রে উল্লেখ আছে ভগবানের সেবার চেয়ে ভগবানের ভক্তের সেবা অধিক গুরুত্বপূর্ণ। তাই ব্রহ্মচারী আশ্রম তৈরির জন্য আপনি অনুদানের মাধ্যমে যুক্ত হন।
আসুন,
এই দেখো, ডরমেটরি রুমের জন্য প্রতিজন 1300 টাকা এবং অ্যাটাচ রুমের জন্য প্রতিজন 1600 টাকা। 25শে এবং 26শে ফেব্রুয়ারি এক চক্র ধাম থেকে ফেরার সময় 27শে সকালবেলা। ওহো দারুণ। আমরা কিছুদিন পরে যখন আসবো তখন দেখবে এগুলো কি অবস্থা হয়েছে। এই সব ভক্তরা বসে আছে। এরা কোথা থেকে এসছে?
হীরাপুর থেকে এসেছি।
হীরাপুর?
হ্যাঁ, খানাকুল।
কোথায় সেটা?
খানাকুল।
খানাকুল। ওরে বাবা, অনেক দূর। এখানে থাকবে? রাত্রে থাকবে?
না না, বাড়ি চলে।
বাড়ি চলে যাবে।
আজকে এসছেন, আজকে চলে যাবে।
তো ওই মন্দিরে আসছিলে?
হ্যাঁ।
আর ওই যাওনি বাবার মন্দিরে?
না।
ওখানে যাওয়া না?
তারকেশ্বর?
হ্যাঁ, তারকেশ্বর
না, তারকেশ্বর আমাদের আরামবাগে বাড়ি তো, তারকেশ্বরে আমাদের আত্মীয় রয়েছে, সব সময় যাওয়া আসা।
সব সময় যাওয়া আসে, কিন্তু এখানে আসা হয় না।
না, এখানে এই প্রথম এসেছি।
হ্যাঁ, প্রথম আসছে। এখানে কি ওরা পূজা টুজা হলো মন্দিরে, তারপরে প্রসাদ প্রসাদ প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, এই তো পুজো হলো এখানে, আরতি হলো, হ্যাঁ প্রসাদ বিতরণ আছে।
ও
একটা বন্ধ হয়ে গেল একটা সময়।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। দেখো ব্যবস্থাপনা কিন্তু দারুণ আছে তো। এই যে গাড়ি টাড়ি তো আছে, ফাইন, ভালো লাগবে, ভালো লাগবে বেশ। হ্যাঁ, কিন্তু আসতে হবে নয়, পূর্ব আস্তারাপাড়া মনে রাখবে। হ্যাঁ, এই দেখো বলছি জন্মদিন অন্নপ্রাশন অনুষ্ঠান ভক্ত সঙ্গ করতে পারেন এখানে, বাচ্চার জন্মদিন টন্মদিন করতে পারেন। এই টোটোটা এদের সংস্থার না? হ্যাঁ, হুম, এই যে গাড়ি আসার রাস্তা তৈরি হচ্ছে, এই তো আছে তো রাস্তা।
গাড়ি আসার রাস্তা তৈরি হচ্ছে।
ও এই দিক দিয়ে রাস্তাটা তৈরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন। আমরা গাড়িটা রেখে আসলাম রাস্তাতে, তবে খুব বেশি হাঁটতে হয়নি, হাঁটতে খুব ভালো লাগছিল, তাই না? বেশ মাঠের মধ্যে দিয়ে।
চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বিস্তর এলাকা জুড়ে চাষের কাজ চলছে। এখানকার জমি কিন্তু খুব উর্বরা জমি মনে হচ্ছে, বিস্তর এলাকা জুড়ে চাষ। এই যে যারা এখানে থাকে না, সন্ন্যাসীরা থাকেন, ব্রহ্মচারীরা থাকেন, তারা তাদের সময়ও কাটে।
আমরা ওখানে সেই মন্দিরে মিনিট বাইরে যাই, এমনি গ্লাস নেন আমাদের এসেছিল কিছুদিন আগে তো এসেছিল, 15-20 দিন আগেই তো।
হুম, আপনারা এখানে কতজন আছেন?
এখানে আমরা ওই 10 জন 12 জন আছি।
10-12 জন। এই মন্দিরে পূজা অর্চনা সব দেখেন না? আর ভক্তরা আসে রেগুলার?
হ্যাঁ
হ্যাঁ, খুব ভালো।
এগুলো দেখছেন সবাই ভক্ত।
হ্যাঁ, সব ভক্তদের এসে না
এই দর্শন 4টার সময় খুলবে কি?
হ্যাঁ, আমি এক সে চার তো বন্ধ, সব
এত
বন্ধ হয়ে যাবে
জায়গায়, সব জায়গায়।
1টা থেকে 4টা অবধি বন্ধ থাকে।
রাস্তা।
ইসকন মন্দিরে যেটা নিয়ম সেটাই।
সব জায়গায় একই নিয়ম।
হুম হুম হুম, খুব সুন্দর, দারুণ লাগলো। এই 5 বছর পরে চেহারা বদলে যাবে। হ্যাঁ?
সে তো
এই তো
এই 5-6 বছরের মধ্যে
আরে
আমাদের
এটা পুরো জঙ্গল ছিল
এইখানে আপনারা কিভাবে জায়গা পেলেন নাকি এখানে?
এখানে। হ্যাঁ, মানে এখানকারই ভক্তরা কিছু গিয়ে ইস্কনকে আমন্ত্রণ জানিয়েছে, সেই হিসাবে।
সেবা করেছে। এই তো আমাদের টালিগঞ্জে আছে না, কত লম্বা 2 বিঘে জমি পেয়েছে এই প্রভুপাদ আশ্রম।
হ্যাঁ হ্যাঁ,
আমার টালিগঞ্জে বাড়ি আমার। প্রভুপাদ এখন অনেক বড় হয়ে গেছে, এক বছরে কত বড় হয়ে গেছে, আর কোনো 2 বছরে ওখানে
ও এখানকার ভক্তরা গিয়ে বললো আর কি যে জমি আছে আপনারা এখানে আশ্রম করেন।
প্রভুপাদে বড় এখানে অডিটোরিয়াম হবে।
স্যার একটু বসুন।
হ্যাঁ, কতটা আছে, কতটা জায়গা আছে?
এই 5-6 বিঘা হবে।
5-6 এটা দিয়ে প্রচার করায় ইস্কন তারকেশ্বর আস্তারা, এই অ্যাড্রেসটা লেখাই আছে এখানে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এই দেখো কি নাম ওর? সূর্য। সূর্য তিলক কেটেছে। এই দেখো, আরো কাটেনি কেন? হ্যাঁ, রোজ কাটে না আজকে কাটে?
রোজ।
রোজ। কোথায় বাড়ি সূর্য?
হীরাপুর।
হীরাপুর থেকে আসছে, ওই খানাকুল না?
হ্যাঁ,
হ্যাঁ, বাহ। কতক্ষণ লাগে এখান থেকে?
1 ঘন্টার মতো।
কিসে যাবে, ট্রেনে? তাহলে বাসে?
বাসে।
বাসে। ও দেখো সব এসছে মন্দির দর্শন। ছোটোর থেকে দেখো বাচ্চাদেরকে এইভাবে আনতে হবে, মন্দির টন্দিরে আনতে হবে। এরা মোবাইল ঘাটে, অল্প ঘাটবে, বেশি না। হ্যাঁ, মোবাইল হাত দিবে না, মোবাইল হলেই সর্বনাশ, একদম পড়াশোনা শেষ। হ্যাঁ, পড়াশোনা করলে কি হয়?
মন্দিরে তো আধা ঘন্টা।
পড়াশোনা করলে কি হয় তোমার জানার দরকার নেই, পড়াশোনা না করলে কি হয় ওটাকে ভালো করে জানবে। পড়াশোনা যদি না করো তাহলে কি হবে ওইটাকে জানবে, ব্যাস, আর কিছু জানার দরকার নেই। এবার তুমি সিদ্ধান্ত নেবে পড়াশোনা করবে কি করবে না, ঠিক আছে? ওকে, আর একটু ধর্মকর্ম করবে, এই তো ঠিকই আছে। একটু হরে কৃষ্ণ বলো একটু।
হরে কৃষ্ণ।
সবার হাতে দেখো প্রসাদ তুলে দিয়েছেন, কি সুন্দর। জয় বাবা, জয় বাবা। দেখো ভোগের প্রসাদ কি সুন্দর লাগছে, দারুণ। সবার হাতে তুলে দিচ্ছে। চলো আমরা একটু এই না সবাইকে দিচ্ছেন না না ঠিক আছে, সবাই নিয়ে। হ্যাঁ, এখানে একটা সুন্দর দোকানও করা হয়েছে, দারুণ সব বই টই আছে। এই দেখো মালা টালা, ওহো সব সামগ্রী নিয়ে এসছে।
সব পাওয়া যায়, মূর্তি মালা, জপমালা,
এগুলো তো হ্যাঁ সব আছে, জপের মালা টালা বই, দারুণ দারুণ।
হরি বল, ভালো।
হ্যাঁ কি সুন্দর এই জপের ব্যাগ, মালা টালা, বাহ ফার্স্ট ক্লাস একটা দোকানও আছে ছোট্ট একটা গ্রামের মধ্যে।
ক্লাস মধ্যে দোকান ফার্স্ট ক্লাস ভালো।
দেখো আস্তারা, একদম গ্রাম কিন্তু। দেখো কি সুন্দর সব কিছু ব্যবস্থা করা হয়েছে।